আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার ফ্লাইট একুশ তারিখ সকাল আটটায় আমার ফ্লাইট। তো সব কিছু করতেছি। এই যে আমার বাবা আসছে আমার সামনে। বাবা, আমি যে চলে যাবো তোমার খারাপ লাগবো না?
আমি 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 চলে যাব।
তুমিও যাবা?
তুমিও যাবে আমার সাথে?
হ্যাঁ,
তুমি আমার সাথে যাবা? হুম,
তোমার আব্বু চলে যাবা, তোমার খারাপ লাগবে না ইব্রাহিম?
আমি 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 যাব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমিও যাবে, আমিও যাবো। বাবা শোনা, একটা চুম্মা দিবা?
হুম, বাবা না,
একটা, আমি একটা দিই। আমার লক্ষ্মী বাবা, আমার সোনা বাবা।
চোখ বন্ধ করো।
হুম, করছি।
পাচ্ছি।
হুম, ইতিহাস ইতিহাস ইব্রাহিম।
এই যে
তো আমার ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে। তোর সাথে আমার বড় ভাই আছে,
দিকা দিকা দিকা
এ বড় ভাই না বন্ধু।
বন্ধু, যাই হোক বড় ভাই বন্ধু একই রকম।
we we দিকা মামাই দিব।
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ফ্লাইট।
তো হ্যালো বন্ধুরা, সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে যেতে পারে আর ওই জায়গায় যেন ভালোভাবে কাজ করতে পারে, সে দোয়া করবেন সবাই, যেন সুস্থ থাকে, ভালো থাকে, আবার মায়ের সন্তান যেন আবার মায়ের কাছে ফিরে আসে, এই দোয়া করবেন সবাই।
আম্মু
তো ভালো থাকবেন,
কাবু কাবু
এতটুকুই, আর কিছু না, সবাই দোয়া করবেন।
তো সবাই দোয়া করবেন, আর পরবর্তীতে যে কেমন আছি সেটা অবশ্যই আপনাদের মাধ্যমে উল্লেখ করব, সেটা আপনাদের মাধ্যমে শেয়ার করব।
কমাস এই কমাস No, no.
বাবা, বাবা একটা চুমা দিবা?
কি? No, no, no.